রাজ্যে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতায় তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। তবে এই তাপমাত্রা প্রায় 100% বৃদ্ধি পেতে চলেছে। ব্যাপারটা কীরকম, পরিষ্কার করেই বলি তবে। 2024 সালে সাধারণ নির্বাচনের দামামা এদিন বাজিয়ে দিলেন রাজ্য নির্বাচন কমিশন। 29শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষ হয়ে গেলেই বাংলা জুড়ে জোর কদমে নির্বাচনী প্রস্তুতি শুরু হবে। মিটিং, মিছিল, দেওয়াল লিখন থেকে শুরু করে যাবতীয় প্রস্তুতির উত্তেজনার পারদ চড়তে থাকবে নির্বাচন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত। আজ দুপুরে ন্যাশনাল লাইব্রেরির অডিটোরিয়ামে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক শ্রীমতী বোলান ভট্টাচার্য সাংবাদিক সম্মেলনে জানান, জাতীয় নির্বাচন কমিশন দেশের সমস্ত ভোটারদের সুবিধা প্রদানের লক্ষ্যে একাধিক অ্যাপ তৈরি করেছেন। সেই সমস্ত অ্যাপগুলির সাহায্যে ভোটারদের নাম নথিভুক্তিকরণ, বাদ দেওয়া, বয়স, ঠিকানার মতো গুরুত্বপূর্ণ তথ্য সংযোজন বা বিয়োজন ইত্যাদি সকল কাজ করা যাবে। এমনকি যে কোনো রাজনৈতিক দলের প্রার্থীদের বিষয়ে তথ্য জানতে গেলে কেওয়াইসি অর্থাৎ নো your ক্যান্ডিডেটে সার্চ করলে যাবতীয় তথ্য হাতের সামনেই পাওয়া যাবে। প্রার্থী, প্রশাসন, সংবাদ পরিবেশনের সত্যতা সহ আরও নানান বিষয় অ্যাপের কারণে এখন সাধারণের নাগালের মধ্যে চলে এলো। এমনই একটি অ্যাপ হলো ভোটার সার্ভিসেস পোর্টাল। এর মাধ্যমে 2024 সালের নির্বাচন সংক্রান্ত সমস্ত তথ্য পাওয়া যাবে। সব মিলিয়ে বলা যায়, প্রাকৃতিক তাপমাত্রার সঙ্গে পাল্লা দিয়ে এবার বাড়তে চলেছে রাজনৈতিক তাপমাত্রাও।
Or whatever mechanism. এছাড়া you are aware, even if the EPIC, normally আমাদের রাজ্যে 100% এপিক কভারেজ আছে, but still if somebody is not having EPIC also, Commission normally every year announces certain alternative documents which are there. এবারও আশা করা যাচ্ছে ওই অল্টারনেটিভ ডকুমেন্টসও থাকবে, even though there is 100% coverage. এছাড়া কমিশনের, I have already told you there are a number of apps, and আমাদের রাজ্যে like cVIGIL is very popular. If anybody sees there is some distribution of money or liquor or violation of MCC.